ডাক দেন আল্লাহ, আমাদের সবাইকে আপনি মাফ করিয়া দেন। আমিন কন, জোরে বলেন আমিন। আল্লাহ, আপনি আমাদের প্রকাশ্যে গোপনে, জাহের বাতেন, আয় আল্লাহ, ছোট বড় সবগুলা গুনাহ মাফ করে দেন, জোরে বলেন আমিন। আমাদের আমলনামায় গুনাহ আছে না নেই? অনেকে বলেন, হুজুর, আমরা তো এমন যে আমাদের আমলনামায় যেই পরিমাণ নেকি জমাইছি, জান্নাতে গিয়ে আরো নেকি অপূর্ব, এত নেকি দা করাম কি? নাউজুবিল্লাহ কইতেন না? যার কারণে মসজিদে আজান হয়, অথচ আল্লাহর বান্দা মসজিদের সামনের দোকান, হে নামাজ পড়তে যায় না। আমার কথা বলেন ঠিক কিনা? মসজিদের সামনে আজকে আপনার আমার সন্তান মুসলিম ঘরে, যার জন্মের পরে ডান কানে আজান, বাম কানে ইকামত দেওয়া হয়েছিল, সে মসজিদের মাঠে খেলাধুলা করে, হ্যাঁ, ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন খেলাধুলা করে, কিন্তু সে মসজিদে যায় না। কেন যায় না? তার মা তাকে নামাজের তালিম দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? মা তার সন্তান সকাল বেলায় ঘুম থেকে জাগ্রত করছে, ওঠো, তোমার কিন্ডারগার্টেনের সময় হয়েছে, কেজি স্কুলের সময় হয়েছে, কোচিং এর সময় হয়েছে। মা নিজেও নামাজ পড়ে নাই, সন্তানকেও নামাজের দাওয়াত দেয় নাই। কথা বলেন।